ট্যাঙ্কারের সঙ্গে বাসের মুখোমুখি ধাক্কা, আর তাতেই আহত হয়েছেন যাত্রীরা। যন্ত্রণায় ছটফট করছেন আহতরা। তড়িঘড়ি হাসপাতালেও নিয়ে যাওয়া প্রয়োজন, কিন্তু কারোর সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। কেন জানেন? পাশের ধাক্কা লাগা ট্যাঙ্কারটি ছিল তেলের, আর সেখান থেকে পড়ছে তেল। তা দেখে লোভ সামলাতে না পেরে স্থানীয় মানুষ সকলেই সেই তেল নেওয়ার জন্য একেবারে ছুটোছুটি করছেন। কিভাবে পর্যাপ্ত তেল লুটে নেওয়া যায় সেই রকম মনোভাব দেখা গিয়েছে সেখানকার মানুষদের মধ্যে। ভিডিও তো দেখা যাচ্ছে বালতিতে বালতিতে তেল ভরতে ব্যস্ত মানুষজন। আসুন সেই ভিডিওটা আপনাদের দেখাই, দেখুন। এই ঘটনাটা ঘটেছে লখনৌ agra জাতীয় সড়কে। লখনৌ agra জাতীয় সড়কে তেলের ট্যাঙ্কারের সঙ্গে একটা বাসের মুখোমুখি ধাক্কা লাগে, আর তাতে দুজন ব্যক্তি গুরুতর আহত হয়েছেন। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া তো দূরের কথা, tanker থেকে তেল বের করে নিতে সেখানে বালতি গামলা নিয়ে হাজির হয়ে যান স্থানীয়রা। কে কতটা তেল নিতে পারে তা নিয়ে একেবারে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। দেখুন আরেকবার সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ তড়িঘড়ি সেখানে পৌঁছয়, তবে স্থানীয়দের বালতি নিয়ে ছোটাছুটির ছবি দেখে তো অবাক প্রশাসনের কর্মীরা। চাল থেকে যে তেল তৈরি করা যায় সেই তেলই ভর্তি ছিল ওই ট্যাঙ্কারে। ফলে নিজেদের বালতিতে তেল ভরতে ব্যস্ত হয়ে পড়েছেন বহু মানুষ। পরে পরিস্থিতি বেগতিক দেখে এলাকা খালি করতে তৎপরতা শুরু করে পুলিশ।
খানিক পরে পুলিশি তৎপরতায় দুর্ঘটনাস্থল খালি করা হয় এবং আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। দেখুন, এই পুরো ভিডিওটা দেখলে আপনার একটা কথাই মনে হবে যে এরা কি মানুষ? যেখানে দুর্ঘটনায় আহত হয়েছেন বেশ কয়েকজন, তারা রীতিমতো যন্ত্রণায় ছটফট করছেন, কিন্তু সেদিকে স্থানীয়দের বিন্দু মাত্র ভ্রুক্ষেপ নেই। আর ভ্রুক্ষেপ না করে তারা কি করছেন না, বালতি বালতি তেল নেবার চেষ্টা করছেন। দেখুন কাণ্ড। ট্যাঙ্কারের সঙ্গে বাসের মুখোমুখি ধাক্কা, তাতে আহত হয়েছেন যাত্রীরা। যন্ত্রণা একেবারে ছটফট করছেন আহতরা। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন, কিন্তু কারোর সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। কেন জানেন? কারণ পাশের ধাক্কা লাগা যে ট্যাঙ্কারটা, সেটা ছিল তেলের, আর সেখান থেকে গড়িয়ে পড়ছে তেল। সেটা দেখে আর লোভ সামলাতে না পেরে স্থানীয় মানুষজন সকলে সেই তেল নেবার জন্য একেবারে ছুটোছুটি শুরু করে দেয়, একেবারে হুড়োহুড়ি পড়ে যায়। প্রশ্ন এখানেই, এরা কি মানুষ? আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।